পর্যটনের বিভিন্ন খাতে গুরুত্বপূর্ণ অবদানের জন্য ইন্টারন্যাশনাল ট্যুরিজম অ্যাওয়ার্ড টিটা বিভিন্ন ক্যাটাগরিতে ২০ জন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে সম্মাননা প্রদান করে। বুধবার রাজধানীর হোটেল শেরাটনে জাঁকজমক অনুষ্ঠানের মাধ্যমে দেশের পর্যটন শিল্পের শীর্ষস্থানীয় বাণিজ্য সংগঠন Tour Operators Association of Bangladesh TOAB এই অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রী মোহাম্মদ ফারুক খান। এ সময় গেস্ট অব অনার হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত নেপালের রাষ্ট্রদূত অ্যাম্বাসিডার ঘনশ্যাম ভান্ডারী, সিঙ্গাপুর হাইকমিশনের চার্জ the affair Sheila Pillai, FBCCI এর প্রেসিডেন্ট মাহবুবুল আলম, বিমান পরিবহন পর্যটন মন্ত্রণালয়ের সচিব মোকাম্মেল হোসেন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের চেয়ারম্যান আফতাব হোসেন প্রামাণিক। আর উপস্থিত ছিলেন সরকারি, বেসরকারি পর্যটন সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান, এয়ারলাইন্স, হোটেল, রিসোর্টের উচ্চপদস্থ কর্মকর্তাগণ, টোয়াবের সম্মানিত উপদেষ্টা, পরিচালক ও সদস্যবৃন্দ। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন টোয়াবের সভাপতি শিবলুল আজম কোরেশি। এ সময় টোয়াবের প্রতিষ্ঠাতা সদস্য ও প্রতিষ্ঠা অবদানের জন্য বিশেষ সম্মাননা প্রদান করা হয়।